2026-এ রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন, আর তার আগে মমতার কেন্দ্রে পাখির চোখ এবার Bjp র। বিধানসভা ভোটে ভবানীপুরকে বিশেষ করে টার্গেট করছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। দুঃখিত, বা এই গোটা বিষয়টাই কিন্তু দেখা গেছে যে টার্গেট করছে Bjp. পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কেন্দ্রে বিশেষ সমীক্ষা বিরোধী দলনেতার। বিস্তারিত রিপোর্ট হাতে পেলেই নাকি ঠিক হবে রণনীতি। জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, বিধানসভা ভোটে ভবানীপুরে মমতাকে হারাতে রীতিমতো মরিয়া শুভেন্দু, কি বলবে?
হ্যাঁ, দেখো, বিধানসভা ভোটে মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে লড়াই করার জন্য শুভেন্দু অধিকারী কিছুদিন আগেই ঘোষণা করেছিল যে তিনি নন্দীগ্রামের পরিবর্তে 2026-এর বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। কয়েকদিন বাদে সেই অবস্থান থেকে তিনি সরে এলেও ভবানীপুর আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অত্যন্ত মরিয়া হয়ে পড়েছে, এটা তার বিভিন্ন কর্মসূচি থেকেই বোঝা যাচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভবানীপুরে বিরোধী দলনেতা বিভিন্ন রকম অনুষ্ঠান করছেন এবং সেখান থেকে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই আসন থেকে হারানোর জন্য তিনি সব রকম চেষ্টা করবেন বলেই দাবি করেছিলেন। এর পরবর্তীকালে আমরা দেখেছি যে সেখানে বিভিন্ন উড়িয়া ভাষাভাষীর অনুষ্ঠানে তাদের সেখানে যারা রয়েছেন ভবানীপুরের বিভিন্ন ওয়ার্ডগুলোতে, সেখানে উড়িয়া ভাষাভাষী মানুষদের জন্য তিনি উড়িষ্যার যুব মোর্চার যে সভাপতি অভিষেক পান্ডা, তাকে নিয়ে এসে কর্মসূচি করিয়েছেন। যখন গুজরাটে বিস্ফোরণে বিমানে যে দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনায় যখন বিজয় রূপানী মারা যান, তখন শুভেন্দু অধিকারী মারোয়ারি সমাজের প্রতিনিধিদের নিয়ে বিজয় রূপানীর স্মৃতিতে সভা করেছিলেন। এবং এখন বর্তমানে যেটা জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী ভবানীপুর আসনে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য সব রকমের প্রচেষ্টা করছেন এবং তিনি একটা বিশেষ সমীক্ষা করিয়েছেন, যে সমীক্ষাতে তিনি বুঝতে চাইছেন যে ভবানীপুর বিধানসভার মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোতে কোন শ্রেণীর মানুষ কতজন রয়েছেন এবং কোন ভাষাভাষীর মানুষ রয়েছেন, সেগুলো তিনি বিস্তারিত সমীক্ষা করে রণনীতি ঠিক করতে চাইছেন। এবং যেটা জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত যে সমীক্ষার রিপোর্ট হাতে পেয়েছেন, তাতে দেখা যাচ্ছে যে ভবানীপুর আসনটিতে সব থেকে বেশি ভোট রয়েছে কায়স্থ সমাজে, তারপরেই রয়েছে মুসলিম সমাজের মানুষ এবং তারপরে এক এক গুজরাটি এবং পূর্ববঙ্গীয় মানুষ এবং ব্রাহ্মণদের ভোট রয়েছে। সেগুলো রীতিমতো পরিসংখ্যান দিয়ে হিসেব করে তৈরি করা হয়েছে এই রিপোর্ট। এবং যেটা জানা যাচ্ছে যে গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনের যে ওয়ার্ড ভিত্তিক ফলাফল সেই সমস্ত নিয়ে বিস্তারিতভাবে সমীক্ষা করা হচ্ছে এবং শুভেন্দু অধিকারী যা চাইছেন যে প্রত্যেকটা ওয়ার্ড দেখে দেখে তিনি সেখানকার পরিস্থিতি বুঝে সেখানে কোন সম্প্রদায়ের মানুষের কতগুলো ভোট রয়েছে সেগুলো দেখে নিয়ে তিনি ঠিক করতে চাইছেন যে 2026-এ কিভাবে কোন জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর সম্ভাবনা রয়েছে। যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে বিজেপির সব থেকে বেশি চিন্তার বিষয় সেটা হচ্ছে কলকাতা পুরসভার 77 নম্বর ওয়ার্ড, কারণ এই ওয়ার্ডটি হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত এবং এখান থেকে বিজেপি কোনোদিনই ভোট বেশি পায় না, কিন্তু অন্যান্য প্রায় 5টা আসনে বিজেপির ভালো ভোট ব্যাংক রয়েছে। এবং একটা সময় দেখা গেছিল যে যখন তথাগত রায় দাঁড়িয়েছিলেন বা চন্দ্রকুমার বসু দাঁড়িয়েছিলেন, তখন দেখা গেছিল যে ওই বিধানসভার 5টি ওয়ার্ড থেকে বিজেপির ভালো ভোট ছিল।
একদমই
সেই হিসেবগুলো দেখে নিয়ে বিজেপি রণনীতি ঠিক করবে এবং কেন্দ্রীয় নেতৃত্ব সেইভাবেই চলবে বলে জানা যাচ্ছে। অঙ্কিতা।
এই বিষয় নিয়ে আমরা জানবো যে বঙ্গ
একদমই। সৌম্য, তুমি যে কথাটি তুলে ধরছিলে, আমি আরো বেশ কিছু এই বিষয়টা নিয়ে আলোচনা অবশ্যই করব, কারণ বর্তমানে যে তুমি তুমি সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তবে সৌম্য, একটা বিষয় তোমার কাছ থেকে জানবো, কিন্তু তার আগে আমরা আরো একটু বিস্তারিত জেনে নেবো। আমার পিসিআরকে বলবো একটু প্লেটটা চালানোর জন্য, এবং কি রয়েছে বিস্তারিত সে বিষয়টা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব।
আমাদের সঙ্গে আছে বঙ্গ বিজেপির মুখপাত্র রাজশ্রী লাহিড়ী।
বঙ্গ বিজেপির মুখপাত্র রাজশ্রী লাহিড়ী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে টেলিফোন লাইনে। ম্যাডাম, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
বিধানসভা ভোট রয়েছে 2026 সালে, আর সেই ভোটের আগে ভবানীপুরে মমতাকে হারাতে এবার মরিয়া হয়ে উঠেছে বিজেপি, কি বলবেন?
দেখুন, ভবানীপুরে তো 2014 সালের নির্বাচনে, লোকসভা নির্বাচনে সেই পরিপ্রেক্ষিতে ভবানীপুর বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায় 2014 সালেই হেরে যান। ভবানীপুরে 63 নম্বর, 70 নম্বর, 71, 72, 73, 74, 77 এবং 82 এই ওয়ার্ডগুলি আছে। এর মধ্যে সংখ্যালঘু অধ্যুষিত ওয়ার্ড হচ্ছে 77, ববি হাকিমের ওয়ার্ড হচ্ছে 82। এটি বাদ দিয়ে তো প্রায় অধিকাংশ ওয়ার্ড, বাকি ওয়ার্ডগুলোতে তো বিজেপি 2014 সালেও লিড নিয়েছে, তারপরেও লিড নিয়েছে, 24-এ লিড নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বহুবার লোকসভা ভোটে উনার নিজের ওয়ার্ড উনি নিজে হেরে গেছেন।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছেন, মদন মিত্র হেরেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরেছেন। ভোট যদি কড়াকড়ি ভাবে সিআরপিএফ দিয়ে করানো সম্ভবপর হয়, তাহলে পরে মমতা বন্দ্যোপাধ্যায় আরামসে হেরে যাবেন। এবং সিপিএম কংগ্রেস যদি মমতাকে জেতানোর জন্য নিজেদের ভোটটাকে ট্রান্সফার না করে, কারণ আপনাদের নিশ্চয়ই মনে থাকবে 21-এর বাই ইলেকশনসে যেখানে নন্দীগ্রামে হেরে তারপরে ভবানীপুরে বাই ইলেকশনসে জিতে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিধানসভায় বিধায়ক হলেন, সেখানে সেই একই দিনে কিন্তু শান্তিপুরেও নির্বাচন হয়েছিল। শান্তিপুরের বাই ইলেকশনে এবং ভবানীপুরের বাই ইলেকশনের মধ্যে তফাৎ এখানেই ছিল, শান্তিপুরে কংগ্রেস সিপিএম দুজনেই প্রার্থী দিয়েছিল, কিন্তু ভবানীপুরে কংগ্রেস প্রার্থী দেয়নি। তো এই tactical alliance, under table alliance করে এই যে ঘুরিয়ে মানে নাক দেখিয়ে মমতাকে জেতানোর চেষ্টা কংগ্রেস এবং সিপিএম দুজনেই করে, দিয়ে নো ভোট টু Bjp করে, আর মুখে টেলিভিশনের পর্দায় গিয়ে খুব হৈ হৈ করে লাফায় যে না আমরা তো সব বিরোধিতা, আসলে বিরোধিতাগুলো ন্যাকামি।
হুম
তো এইগুলোকেই মানুষের কাছে নিয়ে যাচ্ছে এবং টোটাল যে ডিটেলস আছে, কোন কোন জায়গায় কততে আমরা এগিয়ে থাকছি, কততে পিছাচ্ছি, সেই সমস্ত জায়গাগুলোতে কনসেন্ট্রেট করা এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে হারানো।
হুম হুম অর্থাৎ রাজর্ষি বাবু, আপনাদের এই মুহূর্তে আপনাদের টার্গেট রয়েছে ভবানীপুর।
দেখুন, ভবানীপুর কেন, গোটা পশ্চিমবঙ্গই আমাদের টার্গেট। 2011 সালে যদি একজন সাধারণ আমলা যে বুদ্ধদেব ভট্টাচার্যকে হারাতে পারে, 2011 সালে ওই বিশাল ভিড়ের পরে কালীগঞ্জ থেকে গড়িয়া 2 লক্ষ লোক নিয়ে মিছিল করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তো ক্ষমতাটা ধরে আছেন শুধুমাত্র জোর যার মুলুক তারের ওপরে। উনি তো 2016 সালের নির্বাচনে ভবানীপুর থেকে দাঁড়াতেই চাননি, উনি তো দাঁড়াতে চেয়েছিলেন রাসবিহারীর থেকে। সেসব খবর তো আমাদের কাছে ছিল। রাত 2:30 অব্দি বসে বসে ববি হাকিম আর ডেরেক ওব্রায়েন ওনাকে কনভিন্স করিয়েছে যে উনি ভবানীপুর থেকে না দাঁড়ালে পরে তৃণমূল হেরে যাবে।
হুম
তো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোটা কোনো বড় ব্যাপার নয়, কারণ বাস্তবিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা শহরে দাঁড়িয়ে গ্রামের দিকে লক্ষ্মীর ভান্ডারের নাম করে ভোট পাবেন, শহরাঞ্চলে কি করে ভোট পাবেন উনি?
হুম
পছন্দ করবে ওনাকে। ওই জন্য তো সংখ্যালঘু ঢোকানো হচ্ছে চতুর্দিকে, সবকটা ওয়ার্ডে একটা ডেমোগ্রাফি চেঞ্জ করে যদি ক্ষমতাটা ধরে রাখা যায়, এবং সেটা কাউন্সিলরদেরকে দিয়ে করানো হচ্ছে।
হুম একদিকে তো মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি ইস্যু নিয়ে সরব হচ্ছেন এবং এই বিষয়টা তিনি একেবারে ভোট পর্যন্ত চালিয়ে যাবেন, সেই জায়গায় আপনাদের পাল্টা কি হতে চলেছে, কি রণকৌশল, কি রণনীতি থাকছে?
এবং জোর যার মুলুক। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এত বাংলা বাঙালি বাংলা বাঙালি করছে, আচ্ছা শত্রুঘ্ন সিনহা কি বাঙালি? ইউসুফ পাঠান বাঙালি?
বাকি উনার যে সাকেত গোখেল, সেও কি বাঙালি? তো যে বাংলা বাঙালি নিয়ে রাজনীতিটা করছেন, এটা করে লাভ কি কিছু দেবে মমতা বন্দ্যোপাধ্যায়? কীর্তি আজাদ বাঙালি, ফাল্গুনী সিংহ তৃণমূলের বিধায়ক, তিনি বাঙালি, বিরাট ববি হাকিম বাঙালি, মনোজ তিওয়ারি বাঙালি, বিবেক গুপ্ত বাঙালি, বিবেক গুপ্তা, সুপ্তি পান্ডে বাঙালি, হরেরাম সিং বাঙালি, বিধান উপাধ্যায় বাঙালি, শ্যামপুরে শশী পাঁজা বাঙালি। এরা তো কেউ বাঙালি নয়। তো বাংলা বাঙালি নিয়ে বোলপুর থেকে উনি যে গতকালকে যাত্রাটা আরম্ভ করলেন, তো বাংলার যে স্বনামধন্য মানে নতুন সাহিত্য যেটা আমরা দেখতে পেলাম, অনুব্রত মণ্ডলের ফোন কল রেকর্ডিং, তো ওই সাহিত্য, ওই মধুর ভাষার ওই রেকর্ডিংটা বাজিয়ে উনি বাংলা ভাষার আন্দোলনটা করতে পারতেন। উনি তো ঠিকই করেছেন, উনি বোলপুর থেকে আরম্ভ করেছেন, যেখানে উনি রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে, বিশ্বভারতী চ্যালেঞ্জ করে উনি বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছেন। উনার দলের লোকেদেরকে নিয়ে গেছেন যারা চামচ চুরি করেছে ইন্টারন্যাশনাল ডেলিগেশনে গিয়ে, বাংলা বাঙালি বাঙালিকে আন্তর্জাতিক চোর হিসেবে প্রতিষ্ঠা করেছেন। গোটা ভারতবর্ষে বাঙালির পরিচয় হয়ে গেছে আজকে চোর। বাঙালির পরিচয় উনি এই যে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বাঙালি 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 বলে যাচ্ছেন, তাতে আজকে বাঙালির পরিচয় হচ্ছে যে বাঙালি হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। প্রত্যেকটা জায়গায় বাঙালির নাম করেছে, রিক বণিক নাম দিয়ে ধরা পড়েছে। আসল নাম কি ব্যারাকপুরে ওই ছাঙ্গু বাবার চেলা যেগুলো, সব কটাই যে লাভ জিহাদের কেসের মধ্যে জড়িত আছে, জড়িত থেকে যারা বাংলা বাঙালির নাম করে বাঙালিকে লুটে পুটে নিচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যা টুইট করলেন, আজকে দিল্লি পুলিশ তো পরিষ্কার বলে দিয়েছে ওই মেয়েটাকে ওই তৃণমূল মালদার তৃণমূলের নেতা তাকে দিয়ে ভিডিও করিয়েছে, পুরো সিসিটিভি ফুটেজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু দিল্লি পুলিশের কাছে চলে এসেছে যে মেয়েটা আপাদমস্তক মিথ্যা কথা বলছে, কোন রকম কিছু অত্যাচার করা হয়নি। যে নোংরা রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তার মানে রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পেরে উঠছেন না।
হুম
এই জন্য ওঝা ওঝা কাজ এবং মিথ্যে কাজ, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কলমে দুর্যোধনের কাজ করছেন, কৌরব পক্ষের কাজ করছেন, উনি পারছেন না।
হুম একদম একদম। রাজর্ষি বাবু, অসংখ্য ধন্যবাদ আমাদের বিস্তারিত জানানোর জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাজর্ষির সাথে। রাজর্ষি লাহিড়ী আমাদের সাথে যুক্ত হয়ে গেছিল টেলিফোন লাইনে এবং তিনি বলছিলেন এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি ইস্যু, সেই বাঙালি ইস্যু নিয়ে শুধুমাত্র রাজনীতি খেলার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আবারও নিউজ রুমে সরাসরি যুক্ত হয়ে যাব। নিউজ রুমে এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ দেখো, রাজর্ষি বাবু যেটা বলছিলেন একদমই তাই, যে 2014 থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভবানীপুর আসনটি আছে, লোকসভা হোক বিধানসভা, বেশিরভাগ সময় দেখা গেছে যে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট খুব একটা বেশি আসেনি। রাজর্ষি বাবু যেটা বলছিলেন, বিশেষ করে 77 নম্বর ওয়ার্ডটাই হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক বলে বর্তমানে মনে করা হয়, এবং 82 নম্বর ওয়ার্ড যেখানে ববি এখন বসবাস করেন সেই ওয়ার্ডটি কিছুটা অংশে, বাকি 5টি থেকে 6টি ওয়ার্ডে বিজেপির ভোট ব্যাংকই কিন্তু দৃঢ় রয়েছে এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বিজেপি সেখান থেকে ভালো ভোট পেয়েছে। 2024-এর লোকসভা নির্বাচনেও সেটা দেখা গেছে এবং সেইগুলোকে হিসাব করেই রীতিমতো শুভেন্দু অধিকারী নেমেছেন এবং তিনি যেটা করতে চাইছেন যে প্রত্যেকটা বুথের যে কি বাস্তব পরিস্থিতি রয়েছে সেটা তিনি পর্যালোচনা করে দেখতে চাইছেন এবং সেখানকার ভোটার সংখ্যা কত, সেখানে কোন সম্প্রদায়ের মানুষ কত শতাংশ রয়েছে সেইগুলো তিনি দেখে নিয়ে যেটা করতে চাইছেন একটা রণনীতি তৈরি করতে চাইছেন এবং তার উপর ভিত্তি করেই দিল্লির কেন্দ্রীয় নেতারা ভবানীপুরে আসবেন এবং সেইভাবে কর্মসূচি করবেন বলেই জানা যাচ্ছে।
একদমই সময় বিষয়টাই তুমি নজর রাখো। অসংখ্য ধন্যবাদ বিস্তারিত তুলে ধরার জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কেন্দ্রে এবার বিশেষ সমীক্ষা করতে চাইছে বিরোধী দলনেতা, আর বিরোধী দলনেতার এই বিস্তার, তিনি জানাচ্ছেন যে বিস্তারিত যে রিপোর্ট, সেই রিপোর্ট পেয়ে কিন্তু সরাসরি রণনীতি তৈরি করবে আগামী দিনে বিজেপি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।